নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো বৃষ রাশির সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ কেমন যাবে সেই বিষয়ে কথা বলবো, বৃষ রাশির হেলথের বিষয়ে, বৃষ রাশির ওয়েলথের বিষয়ে, বৃষ রাশির প্রফেশনের বিষয়ে, বৃষ রাশির চাকরি বাকরির বিষয়ে। প্রথমেই হেলথ পার্ট থেকে শুরু করব। দেখুন, এই সময়টা বৃষ রাশির কিন্তু সেপ্টেম্বর মাস অন্যান্য সময়ের থেকে যথেষ্ট ভালো। হেলথের দিক থেকে সেরম কোনো ইস্যু হবে না, সেরম কোনো সমস্যা থাকবে না। তবে যাদের হাই প্রেশারের যোগ রয়েছে, হাই প্রেশার রয়েছে, তাদেরকে একটুখানি হেলথের পার্ট থেকে সমস্যা হলেও হতে পারে, সেদিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়াও বৃষরাশির যেটা মেন সমস্যা, পেটের সমস্যা, এই দিক থেকেও কিন্তু বৃষরাশিকে একটু সাবধান থাকতে হবে। এবার আসবো বৃষরাশির প্রফেশনের দিক থেকে। দেখুন, যদি আপনি চাকরি বাকরির দিকে থাকেন তাহলে আমি বলবো এই সময় চাকরি বাকরির দিক থেকে আপনি খুব উন্নতি পাবেন। এবং এছাড়াও যদি যারা ডিফেন্স লাইন অর্থাৎ পুলিশ হোক, ডিফেন্স লাইন হোক, সেই দিক থেকে চাকরির পদোন্নতির কিন্তু যোগ আপনাদের রয়েছে। নতুন কর্মসংস্থানের যোগও কিন্তু বৃষরাশির অল্প বয়সী ব্যক্তিদের এবং নতুন কাজে জয়েনের সাথে সাথে যারা কাজ করছেন কর্মক্ষেত্রে উন্নতির যোগও কিন্তু সেপ্টেম্বর মাসে প্রখর। এবার বিষয় হচ্ছে ইনভেস্টমেন্টের পার্টে। এই বয় এই সময় কিন্তু ব্যক্তিরা যারা বৃষরাশির জাতক জাতিকা ইনভেস্টমেন্ট করতে চাইছেন তারা একটু দেখে নেবেন। আপনাদের কিন্তু এই সময় ইনভেস্টমেন্টের পার্টটা যথেষ্ট ভালো, এই সময় ইনভেস্ট করতে পারেন, কিন্তু লোনের দিক থেকে একটু সাবধানে থাকবেন। লোনের দিক থেকে লোন করার আগে একবার ভাবনা চিন্তা করবেন, আপনার নিজস্ব কুষ্টি একটু বিচার করে নেবেন, তারপরে কিন্তু আপনারা ইনভেস্টমেন্টের পার্টে মাফ করবেন, আপনারা লোনের দিক থেকে যাবেন। এছাড়াও নতুন গাড়ি, নতুন বাহন ক্রয়, এছাড়া ছাড়া এছাড়াও নতুন বাড়ি অর্থাৎ বাড়ি তৈরির কাজে এই সময় আপনারা হাত দিতে পারেন এবং সেই বিষয়ে কিন্তু সেই ভালো যোগ কিন্তু রয়েছে। এবার পড়াশোনার ক্ষেত্রে আসবো। মেডিকেল লাইনে যারা আছেন তাদের কিন্তু এই সময় পড়াশোনার যোগ খুব ভালো। নতুন নতুন শেখার একটা ইচ্ছা আসবে, নতুন জিনিস বোঝার জানার একটা কৌতূহল জাগবে, পড়াশোনার প্রতি মনোনিবেশ হবে। এবার আসবো ভ্রমণে। ভ্রমণের ক্ষেত্রে দেখুন, ভ্রমণের ক্ষেত্রে এই সময় ব্যক্তিকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, নেগেটিভ থট থেকে দূরে থাকতে হবে, জলে ভ্রমণের দিক থেকে সাবধানে থাকতে হবে। এছাড়া এই সময় কিন্তু ব্যক্তির এই মাসের মোটামুটি পনেরো থেকে আঠেরো তারিখের পর মায়ের শরীরের দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সাবধানে রাখতে হবে নিজের মাকে, খাওয়া দাওয়ার দিক থেকে সমস্ত দিক থেকে সাবধানে রাখতে হবে, মায়ের শরীর যেন খারাপ না হয় এই দিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবার আসবো সরাসরি আপনার ব্যবসায়ের ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে নতুন ক্লায়েন্ট পাওয়ার যোগ এই মাসে খুব খুব বেশি রয়েছে, তাই আপনারা সেই দিক থেকে মনোনিবেশ করতে পারেন। যদি মেডিকেল সায়েন্স বা ফার্মেসির বিজনেসে থাকেন সেদিক থেকেও উন্নতির যোগ রয়েছে। এ এছাড়াও যারা মেটেরিয়ালিস্টিক মেটালের বিজনেস করেন তাদেরকে বলবো একটুখানি সাবধানতা অবলম্বন করে এই মাসটা চলতে। এই মাসের মোটামুটি সতেরো তারিখের পর থেকে আপনারা মেটালের জায়গা থেকে ইনভেস্টমেন্ট করতে পারেন বিজনেসের ক্ষেত্রে। তো সার্বিকভাবে বৃষরাশি দু হাজার চব্বিশ যথেষ্ট ভালো। দেখে নিন, আপনার ছক মিলিয়ে নিন, ছক দেখে ছকের বিচারে একটা কিন্তু অবশ্যই আপনার গ্রহের অবস্থানটা ডিপেন্ড করে, সেটাও কিন্তু একটু দেখে নিতে হবে। অসংখ্য ধন্যবাদ। নমস্কার, নমস্কার, নমস্কার।